Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের সকালের যে এপিসোড, সকালের যে বিশেষ প্রতিবেদন, তাতে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। ভালো থাকবেন। আরেকটা কথা, আপনারা অবশ্যই বাংলার জনরবকে সাবস্ক্রাইব করবেন, বাংলার জনরবের পাশে থাকুন। যা সত্য, যা নির্ভীক, যা বলিষ্ঠতা নিয়ে আমরা কথা বলি, আমরা কারোর দিকে কোনো দিকে কোনো সময় ডান দিকেও নেই বাঁ দিকেও নেই, সোজা স্ট্রেট রয়েছে। শুধুমাত্র মানুষের জন্য নিরপেক্ষ এবং সত্যের পক্ষে। আমরা নিরপেক্ষ বলতে সত্যের পক্ষে। বাংলার জনরবের আজকের যে বিশেষ প্রতিবেদন, সেটা পেশ করার আগে কয়েকটি কথা আমরা বলবো। আপনারা জানেন যে গতকাল নবান্ন অভিযানের ডাক দিয়েছিল চাকরিহারা শিক্ষকরা। কিন্তু প্রশ্ন হচ্ছে যে চাকরিহারা শিক্ষকরা এতদিন পরে নবান্ন অভিযানের ডাক দিয়ে একটা রাস্তায় দাঁড়িয়ে বিশৃঙ্খলা তৈরি করা ছাড়া কোনো অন্য কোনো পথ খোলা নেই। কারণ মনে রাখা উচিত, যারা আন্দোলনকারী তাদের মনে রাখা উচিত যে সুপ্রিম কোর্ট একজন যখন তার সর্বোচ্চ রায় যখন প্রদান করে দিয়েছে, তারপরেই আন্দোলনগুলো অর্থহীন এবং আপনাদের সকলকেই পরীক্ষা দিতে হবে, পরীক্ষা দিয়ে পাশ করে আবার নতুন করে চাকরি করতে হবে। অতএব দেশের যদি আইন শৃঙ্খলা এবং আইনের শাসনকে বলবৎ করতে হয় তাহলে সুপ্রিম কোর্টের নির্দেশকে আপনাদের মানতে হবে। দ্বিতীয় যে কথাটি বলবো সেটা হচ্ছে রাজ্য রাজনীতির কথা। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বহুদিন পর, আমরা কয়েকদিন আগে একটি ভিডিও করেছিলাম, আপনাদের মনে আছে, যে বাংলাভাষীরা কেন নির্যাতিত সারা রাজ্য জুড়ে, সারা দেশ জুড়ে, বাংলাভাষীদের কেন বাংলাদেশি সন্দেহে বিতাড়ন করা হচ্ছে এবং জোর করে বাংলাদেশের বর্ডারে পৌঁছে দেওয়া হচ্ছে, সেই নিয়ে একটা প্রতিবেদন করতে গিয়ে বলেছিলাম যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর উচিত এই ব্যাপারে প্রতিবাদ এবং মিছিল করা। কারণ আমরা একথাটা খুব পরিষ্কারভাবে বিশ্বাস করি, বাঙালি ইস্যুতে বাঙালিদের স্বার্থে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি একবার রাস্তায় নেমে আসে তাহলে সব সমস্যার সমাধান যে এক নিমেষে হয়ে যাবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নেমে যাওয়া মানে দিল্লির মসনদ কেঁপে যাওয়া, নরেন্দ্র মোদীর গদি কেঁপে যাবে, এটা আমরা বিশ্বাস করি। সুতরাং দেরিতে হলেও আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী আজ অর্থাৎ বুধবার, আজ বুধবার রাস্তায় নামছেন, সঙ্গে নিয়েছেন তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। আমরা চাইব যে সারা দেশ জুড়ে যেমন বাঙালিরা যেমন গুজরাটে যায়, মুম্বাইয়ে যায়, মহারাষ্ট্রে যায়, বিহারে যায়, উত্তরপ্রদেশে যায়, তেমনি বিহারিরা আমাদের আমাদের বাংলায় আসে, ইউপির লোকেরা এখানে, উত্তরপ্রদেশের লোকেরা এখানে আসে, মহারাষ্ট্রের লোকেরাও কলকাতায় আসে। সুতরাং আমরা সৌভ্রাতৃত্বের মধ্য দিয়ে আমরা এগিয়ে যাব এবং আমরা ভারতীয়, এটাই আমাদের পরিচয় হওয়া উচিত। কে বাংলায় কথা বলছে, কে মারাঠিতে কথা বলছে, কে হিন্দিতে কথা বলছে, এটা আমাদের পরিচয় নয়। আমাদের প্রথম পরিচয় হচ্ছে আমরা ইন্ডিয়ান, আমরা ভারতীয়। মানে মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলনের ফলে আমরা আশা করব একটা সার্বিক পরিবর্তন ঘটবে এবং কেন্দ্র সরকারকে একটা সিদ্ধান্ত নিতে হবে বাংলা ভাষীদের বিষয়ে, কারণ বাংলা ভাষীদেরকে অগ্রাহ্য করার অধিকার বা সাংবিধানিক দায়িত্ব হচ্ছে বাংলা ভাষীদের নিরাপত্তা দেওয়া কেন্দ্রের, সেই কাজটা তাদেরকে করতেই হবে। যে বিষয়টি নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থাপন করব বলে এসেছি বিশেষ প্রতিবেদনে, গুরুত্বপূর্ণ প্রতিবেদন বলা যেতে পারে। বাংলার রাজনীতিতে একটা বড় পরিবর্তনের সংকেত দেখা যাচ্ছে। যদি এই কাজটি সম্পূর্ণ হয়, আমাদের কাছে যে সূত্র মারফত যে খবর এসছে সেই খবরটা যদি কার্যকর হয়, তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার ক্ষমতায় থাকতে পারবে কিনা তা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে। দু হাজার ছাব্বিশে জিততে পারবে কিনা গরিষ্ঠতা নিয়ে, বিপুল গরিষ্ঠতা নিয়ে, সেটা নিয়েও যথেষ্ট সংশয় আছে। আমরা জানি যে পশ্চিমবাংলার বিজেপির রাজ্য সভাপতি হয়েছেন শমিক ভট্টাচার্য। শমিক ভট্টাচার্য ভালো মানুষ, ভালো বক্তা, সুবক্তা, ভালো জায়গায় ভালো ভালো যুক্তিপূর্ণ বক্তব্য রাখেন, সবটাই ঠিক আছেন, ঠিক আছে, কিন্তু সাংগঠনিক দায়িত্ব তিনি কতটা যোগ্যতার সঙ্গে পালন করবে তা নিয়ে যথেষ্ট সংশয় আছে। যেহেতু শমিক ভট্টাচার্য আরএসএস ঘরানার লোক, সেজন্যেই তাকে পশ্চিমবাংলার বিজেপির রাজ্য সভাপতি করা হয়েছে। যেমন অসীম ঘোষকে হরিয়ানার রাজ্যপাল করা হয়েছে, ঠিক একই রকমভাবে বিজেপির সহ রাজ্য সভাপতি করা হয়েছে শমীক ভট্টাচার্যকে। শমীক ভট্টাচার্য ব্যক্তিগতভাবে ভালো মানুষ, সে নিয়ে কোনো সন্দেহ নেই। আমরা যদি লক্ষ্য করি যে পরম্পরাগতভাবে লক্ষ্য করি যে শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি হওয়ার পর একটা মুড অফ নীতির পরিবর্তন ঘটিয়েছে, মুড অফ বিজেপি, বিজেপি তার নীতির পরিবর্তন ঘটিয়েছে। কি ঘটিয়েছে? বিজেপি মনে করছে যে, মানে শমীক ভট্টাচার্য মনে করছে যে পশ্চিম বাংলায় আমাদের হিন্দুদের সঙ্গে পাশাপাশি মুসলমানদেরও ভালোবাসা টানতে হবে, মুসলমানদেরও মুসলমানদেরকেও আমাদেরকে সঙ্গে নিতে হবে। তারা আমাদেরকে ভোট না দেখ, অন্তত তারা আমাদের বিরোধিতা করুক সেটাও ঠিক, কিন্তু তারা যেন মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোটটা না দেয়। এইটাই হচ্ছে শমীক ভট্টাচার্যের আহ্বান। এবং আমরা যত বুঝতে পারছি যে আরএসএস এই প্রক্রিয়ার মধ্যে ঢুকেছে। আরএসএস মনে করছে যে ভারতবর্ষের মানুষকে যদি থাকতে হয় তাই দুই সম্প্রদায়কে পাশাপাশি থাকতে হবে। এবং একটা বিষয়, একটা কথা যে প্রত্যেকটা মসজিদের তলায়, মসজিদের নিচে শিবলিঙ্গ বা মন্দির খোঁজাটা কোনো বাতুলতা মাত্র, এগুলো প্রয়োজন নেই, এটা আরএসএস বারবার বলছে। হিন্দুত্বের স্লোগান দিচ্ছে ঠিকই আরএসএস, কিন্তু একই সঙ্গে তারা মনে করছে যে সৌভ্রাতৃত্বের মধ্যে দিয়ে হিন্দু মুসলমান উভয় পক্ষই যেন বাস করতে পারে। সেই কথাটাই দেখলাম রাজ্য সভাপতি হওয়ার পরেই সুকান্ত এই শমীক ভট্টাচার্য বলেছেন। উল্টো দিকে শুভেন্দু অধিকারী সে একই কথা বলে যাচ্ছেন, পশ্চিমবাংলায় দ্বিতীয় মুসলিম লীগের সরকার চলছে, এই সরকারকে তুলে দিতে হবে, এই সব হিন্দু জাগো, সব হিন্দুকে জাগতে হবে। ইতিমধ্যে যে টুইস্টটা এসছে সেই টুইস্টটা দেখার মতো টুইস্ট, সেইটাকেই চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। দিলীপ ঘোষ, শমিক ভট্টাচার্য একবারে জয়েন্টলি কাজ করছে বলে আমার মনে হয়েছে। দিলীপ ঘোষ যেমন আরএসএসের লোক, আরএসএসের প্রচারক ছিলেন, কে সুদর্শনের আরএসএস প্রধান, এর এর আগের যিনি মোহন ভাগবতের আগে যিনি আরএসএস প্রধান ছিলেন কে সুদর্শনের তিনি পিএ ছিলেন। তো সারা ভারতবর্ষের আরএসএসের যে পরিকাঠামো, আরএসএসের যে সংগঠন, সেটা নখদর্পণে রাখেন দিলীপ ঘোষ। সেই দিলীপ ঘোষকে আগামী, আমাদের সূত্রের যে খবর, দিলীপ ঘোষকে আগামী বিধানসভা নির্বাচনে বিজেপির মুখ করা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প হিসাবে দিলীপ ঘোষকে বেছে নিতে চলেছে বিজেপি, যার ফলে দিলীপ ঘোষের কিছু থাকুক আর নাই থাকুক সততা রয়েছে, স্পষ্টবাদী, যা কথা বলেন খুব স্পষ্ট ভাষায় কথা বলেন, এবং তিনিও মনে করেন হিন্দু মুসলমান দুজনের সহাবস্থানের মধ্য দিয়ে এ রাজ্যে থাকা উচিত, তিনি এটা বিশ্বাসও করেন। সেই দিলীপ ঘোষকে আমরা শুন, আমাদের কাছে খবর এসছে দিলীপ ঘোষকে আগামী দিনে পশ্চিম বাংলার মুখ করে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে দিলীপ ঘোষ হবে বিজেপির প্রধান মুখ, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প হিসাবে তুলে ধরার চেষ্টা করবে বিজেপি। কতটা সফল হবে সেটা ভবিষ্যৎ বলবে, কিন্তু একটা জিনিস খুব পরিষ্কার করে এখানে বলে দেওয়া দরকার, দিলীপ ঘোষ যেহেতু বিজেপি যেহেতু আরএসএস এর প্রচারক ছিলেন এবং বিজেপির রাজ্য সভাপতি ছিলেন প্রাক্তন, সেই জায়গায় দাঁড়িয়ে তার নিজস্ব একটা করিকাঠা পরিসর ক্যারিশমা আছে, তার নিজস্ব একটা পরিকাঠামো আছে এবং আরএসএস এর সংগঠন আছে। সেই সংগঠনকে কাজে লাগিয়ে এ রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে যে অনেকটাই বিপাকে ফেলতে পারবে বিজেপি, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমাদের কাছে খবর যে সম্প্রতি যে দিলীপ ঘোষ দিল্লিতে গিয়েছিলেন, সেখানে এই নিয়ে তার সঙ্গে নাকি দিলীপ বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের কথা হয়েছে এবং আগামী দিনে পশ্চিমবাংলার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প মুখ হতে চলেছে দিলীপ ঘোষ। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দিলীপ ঘোষের প্রশংসা করেছেন, এরপরে আর দিলীপ ঘোষের বিরোধিতা করার সাহস তিনি দেখাতে পারবেন না। আর দিলীপ ঘোষ যেহেতু মমতা প্রশংসা করেছেন এবং তিনি একটা জিনিস বিশ্বাস করছেন, একটা কথা খুব পরিষ্কার করে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই, এটা সত্য কথা।
এই কথাটা খুব মাইনরিটি লক্ষ্য করে দেখবেন, এই কথাটা আমি বারবার বলেছি যে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করবেন না। সিপিএমকেও পরামর্শ দিতাম মমতা বন্দ্যোপাধ্যায় নিশানা না করে অন্যদের নিশানা করুন এবং আপনারা বিকল্প পন্থাটা মানুষের কাছে নিয়ে যান, সাফল্য পাবেন। এটা আমার বামপন্থী বন্ধুদের কাছে প্রত্যাশা ছিল। কিন্তু সেই জায়গায় দেখা যাচ্ছে বিজেপির দিলীপ ঘোষ একটা বিকল্প পন্থা বের করছে, একই সঙ্গে তিনি মমতার প্রশংসা করছেন, বলছে মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র নেত্রী যার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই, তার সাঙ্গপাঙ্গদের বিরুদ্ধে আছে, তার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই। এই কথাটা বলার মধ্য দিয়ে এই রাজ্যের অধিকাংশ মানুষের সহানুভূতি দিলীপ ঘোষ পেয়েছেন। উল্টো দিকে দেখবেন শুভেন্দু অধিকারী প্রতিনিয়ত মমতা বন্দ্যোপাধ্যায়কে চোরের রানী থেকে শুরু করে নানা ধরনের উপমা দিচ্ছেন, তার ফলে বিজেপি আরও বেশি বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। অর্থাৎ আরএসএসের চিন্তা, আরএসএসের চিন্তা ভাবনা দিলীপ ঘোষ এবং শমীক ভট্টাচার্যের মধ্য দিয়ে বিজেপির মধ্যে বাস্তবায়ন হচ্ছে। একই রকমভাবে সেই বাস্তবায়নের থিওরিটা বাংলার ঘরে ঘরে পৌঁছে দেওয়ার চেষ্টা করছে দিলীপ ঘোষেরা। আপনারা কি মনে করেন এই যে দিলীপ ঘোষ শমীক ভট্টাচার্যের নয়া উদ্যোগ, নয়া যে যে পদ্ধতি গ্রহণ করেছে, রাজনৈতিক কৌশল নিয়েছেন, এই কৌশলে কি সাফল্য লাভ করবে? দিলীপ ঘোষকে যদি বাংলার মুখ্যমন্ত্রীর প্রজেক্ট করে বিজেপি, তাতে কি বিজেপির কোনো সম্ভাবনা থাকবে? আমাদের মনে হচ্ছে বিজেপি অন্তত মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জের মুখে ফেলতে পারবে। কারণ মনে রাখবেন, আরএসএসের সংগঠন পুরোপুরি দিলীপ ঘোষের হয়ে কাজ করবে। এটাও ঠিক যে তৃণমূল কংগ্রেসের যারা নেতৃস্থানীয় থেকে শুরু করে একবারে তৃণমূল স্তরে যারা হিন্দু নেতা আছে, তাদের অধিকাংশই তাদের সঙ্গে আরএসএসের যোগ রয়েছে। সুতরাং আরএসএসের মদত পেলে দিলীপ ঘোষ অনেকটাই এগিয়ে যাবে বলে আমাদের মনে হয়েছে। আপনাদের কি মনে হচ্ছে আপনারা জানাবেন। অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে।